আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস উপলক্ষে দিনাজপুরের তরুণ উদীয়মান উদ্যোক্তা মোহাম্মদ শফিকুল ইসলামের প্রোপাইটারে টেন বাজারের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এই শুভ উদ্বোধনে আমরা খুব আনন্দিত এবং এই টেন বাজার গরিব অসহায়দের পাশে থাকবে সে আশা প্রত্যয় রেখে আজকে এই টেন বাজারের শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে সবাই আমরা পাশে আছি এবং আপনারাও এই টেন বাজারের পাশেই থাকবেন। এই টেন বাজার নিয়ে দুটি কথা বলবেন তার বড় ভাই মোহাম্মদ শামীম ইসলাম।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামীম মিয়া, আমার ছোট ভাই শাফিকুল ইসলাম, উনি একটা ভালো উদ্যোগ নিয়েছে, আমি এটা সাধুবাদ জানাই। টেন বাজার প্ল্যাটফর্ম, সে একটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে, এটাতে আমি খুবই আমার খুবই ভালো লাগছে। আমি তাকে আমি নিজে থেকে তাকে সাপোর্ট করি এবং আপনারাও তাকে সাপোর্ট করবেন। তিনি আজকে আরও একটা ভালো একটা উদ্যোগ যেটা আমি মনে করি, তো উনি একটা গরিব অসহায় হচ্ছে শ্যামনগর থেকে আসা সুন্দরী জনিরা সুন্দরী, ওনাকে ওনায় উনি নিজে অনেক পরিশ্রম করে ভিক্ষা করে তার নাতি নাতিদেরকে হাফেজ বানাচ্ছে। সেখানে এখানে টেন বাজারের পক্ষ থেকে তাকে কিছু চাল ডাল তেল সাপ্তাহিক বাজার আর কি দেওয়া হচ্ছে। আমি নিজে তাকে সাপোর্ট করতেছি, আপনারাও সবাই তার পিছনে থেকে সাপোর্ট করবেন। Thank you.
ধন্যবাদ সবাইকে। সবাই টেন বাজারের পাশে থাকবেন, আমরাও পাশে আছি। খালা, এটা কি কি পেলেন?
এই যে
চাউল, ডাল, তেল, এটা কে দিল?
আমাকে সাহায্য দিচ্ছে
কে?
এখন বাবার নাম ট্রেন বাজারে।
টেন বাজার। হ্যাঁ, টেন বাজার আপনাকে সহযোগিতা করলো।
হ্যাঁ,
আপনি যেহেতু ভিক্ষা করে নাতি নাতনি হাফেজ বানাচ্ছেন, এই জন্য টেন বাজার আপনার পাশে আসলো।
সেই জন্যে। হ্যাঁ,
হ্যাঁ, টেন বাজারের জন্য একটু দোয়া করেন।
বাবা দোয়া তো করবারই।
আমি মোহাম্মদ শামীম মিয়া আবারও পরিচয়টা বলতেছি, দিনাজপুর নবাবগঞ্জ আজমপুর মহারাজপুর বাজার থেকে। আমি চেষ্টা করব আমার ছোট ভাইকে নিয়ে আমার বাজারের আশেপাশে বা আমার গ্রামে আমার থানায় যারা গরিব অসহায় আছে তাদের পিছনে থাকার জন্য। আমি আসি নিজে থেকে, নিজেও আসি, আপনারা সবাই তাকে পিছনে থাকবেন, তাকে সহযোগিতা করবেন। Thank you.
তো তো সবাই আমরা এই টেন বাজারের সাথে থাকব এবং সবাই টেন বাজারের জন্য দোয়া করবেন এবং যাতে সে উত্তরোত্তর সমৃদ্ধি এবং এগিয়ে যেতে পারে সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমরা এই টেন বাজারের শুভকামনায় শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম এবং টেন বাজার যাতে সমৃদ্ধি লাভ করে সেই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করলাম। খোদা হাফেজ।